আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা ইতিপূর্বে জানেন যে এক থেকে তৃতীয় গ্রেডের কর্মকর্তাদের দশ পার্সেন্ট, চার থেকে দশ গ্রেডের কর্মকর্তাদের বিশ পার্সেন্ট এবং এগারো থেকে বিশ গ্রেডের কর্মকর্তাদের পঁচিশ পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা প্রদান করা হবে। দশ, বিশ এবং পঁচিশ পার্সেন্ট হারে কোন গ্রেডের কর্মকর্তা কত টাকা বৃদ্ধি পাচ্ছে, মহার্ঘ ভাতা প্রদানের পরেও কি সরকারি চাকরিজীবীদের বেতন বৈষম্য থাকবে, সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি দ্রুত সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক। মহার্ঘ ভাতা আপডেট দুই হাজার পঁচিশ সরকারি বিশেষ সুবিধা সমন্বয় করলে কত টাকা মূল বেতন দাঁড়াবে, অর্থাৎ পাঁচ পার্সেন্ট যে প্রণোদনা ছিল সেই প্রণোদনা বাদে মহার্ঘ ভাতা যুক্ত করা হয়, আপনার মাসিক বেতন মাস শেষে কত টাকা দাঁড়াবে। সরকারি চাকরিজীবীদের জন্য এবারই প্রথম গ্রেড অনুযায়ী মহার্ঘ ভাতা নির্ধারণ করা হয়েছে। পিছনের গ্রেডের কর্মচারীরা তুলনামূলকভাবে বেশি হারে মহার্ঘ ভাতা পাবেন আর সামনের গ্রেডের কর্মকর্তারা পাবেন কম হারে মহার্ঘ ভাতা। জাতীয় দৈনিক পত্রিকাগুলোর তথ্য মোতাবেক কি বোঝা যায়, যদি মহার্ঘ ভাতা বাস্তবায়ন হয় তবে উনচল্লিশ হাজার টাকার উপরে যাদের মূল বেতন আছে তাহলে সাত হাজার আটশো টাকার উপরে মহার্ঘ ভাতা পাওয়ার সুযোগ নাই। তিনি যে গ্রেডের কর্মকর্তা হন না কেন বা তার জন্য যে শতাংশ হারে মহার্ঘ ভাতা নির্ধারণ করা হোক না কেন তিনি সাত হাজার আটশো টাকা নির্ধারিত হারে পাবেন। অন্যদিকে ষোলো হাজার টাকা পর্যন্ত যাদের মূল বেতন তারা চার হাজার টাকার নিচে মহার্ঘ ভাতা পাবেন না। তাতে যে শতকরা হিসাব নির্ধারণ হোক না কেন, অর্থাৎ উপরের দুই ধাপ যাদের ষোলো হাজার থেকে উনচল্লিশ হাজারের মধ্যে মূল বেতন তাদের জন্য প্রযোজ্য ক্ষেত্রে শতকরা হিসাবে ব্যবহৃত হবে। যেমন আঠারো হাজার চারশো টাকা যাদের মূল বেতন তারা আঠারো হাজার চারশো গুণন পঁচিশ পার্সেন্ট চার হাজার ছয়শো টাকা মহার্ঘ ভাতা পাবেন। বিশেষ সুবিধায় কি বৈষম্য ছিল? হ্যাঁ, পাঁচ পার্সেন্ট প্রণোদনা ছিল বৈষম্যমূলক একটি সুবিধা, যেখানে কর্মকর্তা সর্বোচ্চ পেয়েছেন উনচল্লিশশো টাকা মহার্ঘ ভাতা, তিনি সর্বোচ্চ পাবেন সাত হাজার আটশো টাকা। সেটা থেকে তার প্রণোদনা সমন্বয় করলে তিনি নতুন মহার্ঘ ভাতা পাবেন তিন হাজার নয়শো টাকা, অর্থাৎ সাত হাজার আটশো মাইনাস তিন হাজার নয়শো সমান তিন হাজার নয়শো টাকা বৃদ্ধি পাবে। একই সময়ে এক হাজার টাকা প্রণোদনা ছিল যাদের মূল বেতনে বিশ হাজার টাকা পর্যন্ত, তাদের জন্য এখন ষোলো হাজার টাকা মূল বেতন পর্যন্ত মহার্ঘ ভাতা পাবেন চার হাজার টাকা। এক্ষেত্রে তাদের পাঁচ পার্সেন্ট প্রণোদনা সমন্বয় পর মহার্ঘ ভাতা দাঁড়াবে তিন হাজার টাকা। তাহলে মহার্ঘ ভাতায় একজন প্রথম গ্রেডে কর্মকর্তা বৃদ্ধি পায় তিন হাজার নয়শো টাকা আর একজন বিশতম গ্রেডে কর্মচারীর বৃদ্ধি পাবে তিন হাজার টাকা। এটা একটি সহনীয় মাত্রা যা দ্রব্যমূল্য সমন্বয় ভাতা হিসেবে গ্রহণযোগ্য বা যুক্তিসঙ্গত হিসেবে মেনে নেওয়া যায়। তাহলে কি বিশেষ সুবিধা যে পাঁচ পার্সেন্ট প্রণোদনা ছিল সেটা কি কেটে নেওয়া হবে? হ্যাঁ, অবশ্যই কেটে নেওয়া হবে। অন্যরকম চিন্তা না করে পজিটিভ চিন্তা করুন। চিন্তা করুন, মহার্ঘ ভাতার পাঁচ পার্সেন্ট আপনি দুই বছর আগে থেকে ভোগ করতেছেন, কম করে হলেও দুই বছরে আপনি চব্বিশ হাজার টাকা পেয়েছেন। এতে কি আপনার ক্ষতি হয়েছে? না, ক্ষতি হয় নাই, বরং লাভ হয়েছে। দুই হাজার চোদ্দো সালের মহার্ঘ ভাতার রেশিও ছিল ওয়ান is to four, সেই তুলনায় এবারে বৈষম্য কম।
এরপর এই মহার্ঘ ভাতা বেসিকের সাথে যুক্ত হলে এর বাড়ি ভাড়া ভাতা পাওয়া যাবে। মহার্ঘ ভাতা মূল বেতনের সাথে যুক্ত হবে কি? সরাসরি কোনো মন্তব্য না পাওয়া গেলেও পেনশনারদের মূল পেনশনের সাথে যোগ হওয়ার কথা সুস্পষ্ট হয়েছে এবং এতে অনুমান করা যায় মূল বেতনের সাথে যুক্ত হতে পারে। আর যদি মূল বেতনের সাথে যুক্ত হয় অবশ্যই আপনারা বেশি বেনিফিটেড হবেন। একজন বিশতম গ্রেডের কর্মচারী পয়লা জানুয়ারি জয়েন করেছেন, পঁচিশ পার্সেন্ট মহার্ঘ ভাতায় পাওয়ার কথা ছিল দুই হাজার তেষট্টি টাকা, কিন্তু পাচ্ছে চার হাজার টাকা, অর্থাৎ প্রায় পঞ্চাশ পার্সেন্ট টাকা। জুলাই দুই হাজার পঁচিশে মূল বেতন হবে আট হাজার দুশো পঞ্চাশ প্লাস চার হাজার, মোট বারো হাজার দুশো পঞ্চাশ টাকা। পাঁচ পার্সেন্ট প্রণোদনা ছশো বারো টাকা। সেই হিসাবে মূল বেতন পয়লা জুলাই দুই হাজার পঁচিশে দাঁড়াবে বারো হাজার ছয়শো বাষট্টি টাকা। এভাবেই সবার বৃদ্ধি পাবে, তবে সেটা পে স্কেলের তুলনায় বেশি নয়। যদি একটি বৈষম্যমুক্ত পে স্কেল পায় তাহলে সকল ভাতাসহ যে যে ক্ষেত্রে বৈষম্য আছে তা দূর হবে। যখন কারো দশ বছর বেতন না বাড়ে সেক্ষেত্রে সামান্য ভাতার চাহিদা পূরণ করতে পারে না। বিশ বছর চাকরি যাদের নিম্ন গ্রেডে বৃদ্ধি দুই হাজার পঁচিশ, ধরা যাক সতেরো গ্রেডে পঁচিশ পার্সেন্ট হিসাবে কত টাকা মহার্ঘ ভাতা আসতে পারে? ধরি মূল বেতন আঠারো হাজার চারশো টাকা, পঁচিশ পার্সেন্ট মহার্ঘ ভাতায় আসতে পারে চার হাজার ছয়শো টাকা। তো আঠারো হাজার চারশো যোগ চার হাজার ছয়শো মোট তেইশ হাজার টাকা। এখন পাঁচ পার্সেন্ট প্রণোদনা এক হাজার টাকা বিশেষ সুবিধা বাদ দিলে মূল বেতন দাঁড়াবে সর্বমোট বাইশ হাজার টাকা। ইনক্রিমেন্টের সময় মূল বেতন দাঁড়াবে বাইশ হাজার টাকা, জুলাই ইনক্রিমেন্ট তো থাকছেই। যদি মূল বেতনের সাথে যোগ হয় তবে বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধি পাবে। পে স্কেলের সমান নয়, কিন্তু মূল বেতন ও বাড়ি ভাড়া এভাবে বাড়লে কিছুটা তো সমন্বয় হবেই। যদি ভবিষ্যতে পে স্কেল বৈষম্য কমানো যায় তবে বৈষম্যমুক্ত বাংলাদেশের লক্ষ্য বাস্তবায়িত হবে বলে আশা করা যায়। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।